বাংলাদেশের বা প্রবাসের যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখবেন, বিশেষ করে তরিকতের জগতে যারা, সুফি সাধকের জগতে যারা যুক্ত আছেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনারা জানেন পৃথিবীর জমিনে অনেককে কাফের ফতোয়া দেওয়া হয়েছিল। তো আল্লামা জালালুদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইকে কাফির ফতোয়া দেওয়া হয়েছিল। কেন? একটা তো কারণ আছে, কারণ থাকা লাগবে, ঠিক কিনা? এই কারণটা হলো, তিনি মসনবী শরীফের মধ্যে যে প্রথম বয়াতটা নিয়ে এসেছেন, সেই সেটা নিয়েই শরীয়তের আলেমদের সাথে দ্বন্দ্ব হয়ে গেল এবং এক পর্যায়ে তারা বলে ফেলল যে আল্লামা জালালুদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাই কাফের। আমি সেই বয়াতটুকু আপনাদের কাছে তুলে ধরি। তিনি বলেছিলেন প্রথম, এটা মসনবী শরীফের প্রথম, বিষ্ণু আজ নেইসু হেকায়েত মেই কুনাদ ওজ জুদাইহা শিকায়েত মেই কুনাদ। এর অর্থ হলো, পূর্বুর বাসীর নিকট হতে শুনো, সে মদের উচ্ছ্বাসে কি উপাখ্যান বর্ণনা করছে, সে কি বিচ্ছেদের মন্থতার কারণে মর্যাদার অভিযোগ করছে? যাই হোক, এই মসনবী শরীফ আমার কাছে চার পাঁচটা আছে। আমি এটারই অন্য জায়গায় কিভাবে কিভাবে মসনবী শরীফের প্রথমটাকে মানে বিকৃত করে তাকে কাফের ফতোয়া দেওয়া হয়েছে। এখানে যে শব্দটা ওই সময়ের তৎকালীন সময়ের যারা আলেম ছিলেন তারা এই বিষ্ণু শব্দটাকে এনারা বলছেন যে বিষ্ণু হলো ভগবান, আর যেহেতু প্রথম শব্দটাই ছিল বিষ্ণু আজ, বিষ্ণু মানে ভগবান, এই কথাটা কিন্তু হিন্দু শাস্ত্রের মধ্যে আছে, যার কারণে তারা বলেছিলেন যে বিষ্ণু আজ যেহেতু বলেছেন, এটা ভগবানের কথা বলেছেন, অতএব ভগবানের কথা যিনি বলতে পারেন তিনি তিনি আর যাই হোক আল্লামা হতে পারেন না, তিনি কাফের। বাস, সুস্পষ্ট বার্তা দিয়ে দিলেন। এই প্রথম বায়াতের কারণেই তিনি কাফের হয়ে গেলেন। আসলে এটা হলো বোঝার একটা কম বেশি ছিল। যাই হোক, এখানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে এই যে বাঁশের যে বাঁশি বাজে, এটাকে এখানে বোঝানো হচ্ছে যে বাঁশের বাঁশি যে বাজে, এটা কি তার বাজা না ক্রন্দন, নাকি তিনি কেঁদে কেঁদেই তার সৃষ্টিকর্তার কাছে কিছু আহ্বান করতেছেন? আসলে মূলত বক্তব্যটা হলো, যখন বাঁশ ঝাড় থেকে বাঁশ কেটে আনা হয়, তারপর যখন বাঁশি বানায়া বাজা হয়, এই শব্দটাকে আল্লামা জালালুদ্দিন রুমি বলছে, যখন তোমরা বাঁশি বানায়া বাজো তখন বাঁশি বাজে না, বাঁশি কাঁদে। কেন? যে আমি বাঁশ ঝাড়ের মধ্যে অনেক বাঁশের মধ্যে ছিলাম, তোমরা কেটে আমাকে একাকী করলা, আমার আর সেই জায়গায় আর কেউ নাই, সবাই সেখানে আছে, আমি আলাদা হয়ে গেছি। আলাদা হয়ে এখন তোমার তুমি মনে করতেছো আমি বাঁশি বাজতেছি না, আমি ক্রন্দন করতেছি। কেন? আমি আবার ওই বাঁশের থোপে যেতে চাই, বাঁশদের কাছে যেতে চাই, কারণ ওখানেই আমার পরিচিত সবাই আছে। এখানে আল্লামা জালালুদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বোঝাতে চাচ্ছেন, বাঁশির ফরিয়াদের কথাটা যেরকম বোঝালেন সেরকম বোঝাতে চাচ্ছেন যে আমরা যে আলমে আরোয়ায় ছিলাম, রুহের জগতে ছিলাম, ওখান থেকে আমরা যে এসেছি, আমরা এখানে আসার পরে আমাদের আমাদের মানে একটা টান থাকা দরকার ছিল, উচিত ছিল যে আমরা আলমে আরোয়ায় কত না সুখে ছিলাম, আল্লাহ রব্বুল আলামিনের তত্ত্বাবধানে ছিলাম, এই দুনিয়ার জালে এসে আমরা আটকা পড়ে গেছি। আমরা কেন কাঁদি না? আমরা কেন পাপে প্রায়শ্চিত্ত করি না? বাঁশের ঝাড় থেকে বাঁশ কেটে বাঁশি বানালে সে বাঁশি যদি কাঁদে, তোমরা আলমে আরোয়ার থেকে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পাঠিয়ে দিয়েছে, তোমার কি মন চায় না আবার আলমে আরোয়া হয়ে জান্নাতের মধ্যে যাওয়ার? অবশ্যই এটা একটা গভীর জ্ঞানের কথা, যেটাকে হয়তোবা তখনকার সময় কিছু আলেম, সবাই নয়, কিছু আলেম হয়তো নেগেটিভ নিয়ে তাকে কাফির ফতোয়া দিয়েছিলেন। বাজান, এখানে কাফির ফতোয়া দেওয়ার কোনো সুযোগ নাই, সুস্পষ্ট কথা, একেবারে মানে সত্য কথা তিনি উদ্ঘাটন করেছেন। হ্যাঁ, বিষ্ণু শব্দটা হিন্দু শাস্ত্রের মধ্যে আছে বা সনাতনীদের মধ্যে আছে, তার মানে এই নয় সনাতনে কোনো কিছু থাকলেই সেটা আর মুসলিম ব্যবহার করা যাবে না, ঠিক কিনা? যেমন আমরা পানি বলি, বাংলা কিন্তু পানি না, পানি শব্দটা সম্ভবত উর্দু অথবা ফার্সি, বাংলা হলো জল।
বাংলা কি? জল। এখন দেখবেন যারা সনাতন ধর্মী আছে তারা কিন্তু জল বলে, পানি বলে না, তারা খাঁটি বাংলাটা বলে। আর আমরা কি করতেছি? আমরা পানি বলতেছি। তার মানে বিদেশি সংস্কৃতি আমাদেরকে এমনভাবে পিয়ে বসছে যে আমরা পানি ছাড়া জল বললেই তাকে হিন্দু বা সনাতন বলি, ঠিক কিনা? এখান থেকে আমাদেরকে বের হয়ে সত্য ইসলামটা উদ্ঘাটন করে আমাদেরকে সামনের দিকে চলতে হবে। এটাই হলো আল্লামা জালালুদ্দিন রুমির এই বয়াতের যে সারাংশ। এটা অনেক বিশাল অংশ, অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আছে, অত দূর করার দরকার নেই। আমি এতটুকু শুধু আপনাদের মানে উদ্দেশ্যে নিবেদন করলাম। হয়তোবা আমার এই কথাবার্তার মধ্যে হয়তোবা ত্রুটি বিচ্যুতি থেকে যাওয়াটা কোনো মানে স্বাভাবিক, তো আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এ আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।